নমস্কার বন্ধুরা, storio Bangla audio story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গল্প শুনতে কে না ভালোবাসে, শুধু ছোটরা কেন, মনের মতন গল্প পেলে আমরা বড়রাই বুঁদ হয়ে যাই তাতে। Storio Bangla audio story এই চ্যানেলের মাধ্যমে আমরা বিশ্ব সাহিত্যের বাছাই করা শ্রেষ্ঠ কিছু গল্প আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আজকের আমাদের গল্প গুবলু আমি ও সে, তৃতীয় এবং অন্তিম পর্ব। শুধু সময় সুযোগ পেলেই বিছানায় শুয়ে শুয়ে ভাবি, একটা বড় চাকরি করলেই এই গল্পটার অন্যরকম এন্ডিং হতো। ঘুমিয়েই কাটালাম কিছুদিন, সমস্ত কাজের ভিতরে ঘুম। কোচিং ছেড়ে দেওয়ায় কাজও অবশ্য কমে গিয়েছিল। না, কোনো অভিমান নেই। শেষ দুটো ক্লাস না নেওয়া সত্ত্বেও সুধন্যবাবু শেষ মাসের মাইনেটা পুরোই দিলেন। সুস্মিতাদি একটা মিষ্টি জেল পেন হাতে ধরিয়ে বললেন, আমাদের কথা মনে থাকবে তো? রাখার মতো অন্য কিছু যার নেই, স্মৃতির ব্যাপারে সে স্বভাবতই লক্ষপতি। মুশকিল হলো ওটা ভাঙানো যায় না, না হলে মোড়ের মাথায় নতুন হওয়া ঝাঁ চকচকে স্টেশনারি দোকানটায় আমাকে আবিষ্কার করে কলম্বাসের উত্তেজনায় গুবলু যখন আমার কাছে আইসক্রিম খেতে চাইছিল, আমি ওকে পঁচিশ টাকার বদলে আঠেরো টাকারটা নিতে বলবো কেন? তবু সময় কি না হয়। বড়দিনের সন্ধে পাড়ার ক্লাবে ফিস্ট, চলেই গেলাম। ভালো রসগোল্লা আনা হয়েছিল, জিভে দিলেই গলে যাচ্ছিল। হঠাৎ দেখি সামনে আমিও গলছি, একেবারে নদী হয়ে বইছি। কারণটা আর কিছুই নয়, নীল জিন্স আর ফুল হাতা লাল গেঞ্জি পরে চুলগুলোকে অসম্ভব টেনে বেঁধে ঘোড়া লেজটাকে পিঠে ছড়িয়ে দিয়ে গুবলু ঢুকল। আমি টের পেলাম গামছা দিয়ে বাঁধলেও পরানটা ধরফর করছে। বাড়ি ফিরে এসে খুব চেষ্টা করলাম স্ট্রাগল, ব্যর্থতা, মন খারাপ আর অলিভিয়াকে নিয়ে একটা কবিতা লিখতে, কিন্তু যা বেরোলো তা এই রকম। নীল জিন্স আর লাল গেঞ্জিটা পরো, এই শোনো, চুল বেশি টেনে বাঁধবে না, বলেছি তো আজ ঘুরবো একটুখানি, অকারণে তুমি একদম কাঁদবে না। আমি যেন দেখি টেস্টের রেজাল্ট ভালো, যেন দেখি অটো টিউটোরিয়াল থেকে। আমি আর কোনো অজুহাত শুনব না। বকা ছেলেটা কি বলছিল ডেকে ডেকে, কাল ফের যাব, গেটের সামনে থেকো, দেখতে পারো না, না দেখেও পারবে না। কলকাতা রোম হয়ে যাবে চাইলেই, শুধু চুলগুলো অত টেনে বাঁধবে না।
লেখার পর কাগজটা হাতে নিয়ে বসে রইলাম কিছুক্ষণ। লজ্জা লজ্জা করছিল। নিজেকে বোঝাচ্ছিলাম, নিষ্ঠুর হতে যদি মানুষের লজ্জা না করে তাহলে ভালোবাসাতে করবে কেন? দরকার হলে দুটো টিউশনি বেশি করব, তারপর বাড়ি ফিরে বউয়ের সঙ্গে লুডো খেলব। বয়সের তফাতটা আট ন বছর হয়ে যাচ্ছে, তা হোক। পরদিন রোববার, ঘুমোচ্ছিলাম। মা বললেন, এই বাবু, গুবলু তোকে ফোনে ডাকছে। বললাম, সন্ধেবেলা পড়তে আসবে, তখন কথা বলবো। মা বললেন, আজ পড়তে আসবে না বলছে, কোথায় একটা গিয়েছে, সেখান থেকে ফোন করছে। পড়তে আসবে না শুনেই আমি এক লাফে বিছানা ছেড়ে উঠে গিয়ে ফোনটা ধরলাম। ওপার থেকে গুবলু ঝাঁঝিয়ে উঠে বলল, এতক্ষণ লাগে ফোন ধরতে? মোবাইল থেকে করছি। আমি দ্বিগুণ ঝাঁঝিয়ে উঠে বললাম, পড়তে আসবে না কেন? কোন চুলায় গিয়েছো? গুবলু গলাটা একটু নামিয়ে বলল, অভিষেক বচ্চনের সঙ্গে পালিয়ে এসেছি, তুমি একটু থানায় ইনফর্ম করে দেবে প্লিজ। আমি হেসে ফেললাম। এই কাজটার জন্যই ফোন করেছো? গুবলু বলল, হ্যাঁ, মেনলি এটাই, তবে সঙ্গে আরেকটু আছে। পঁচিশে জানুয়ারি সন্ধে আমার কলেজে কবিতা পড়তে পারবে? কবিতা তোমাদের কলেজে কে শুনবে? শুনুক না শুনুক, তুমি পড়বে, টাকা পাবে, বাড়ি চলে যাবে। টাকার কথায় আতে লাগলো। বললাম, টাকাটা বড় কথা নয়, কোথায় কবিতা পড়ছি? গুবলুটা ফোনটা কেটে দিল। কবিতা? গুবলুদের কলেজে কবিতা? শীতকাল তো এসে গিয়েছে, এবার কি সুসংবাদও আসতে শুরু করলো? তুমি কিন্তু ক্যাবলামি করে ডুবিও না, আমার একদম মাথা কাটা যাবে। গুবলু আমায় বাউন্সার দিয়ে অভ্যর্থনা করল। কোনো মতে নিজেকে বাঁচিয়ে পিচের চরিত্র বোঝার চেষ্টা চালিয়ে গেলাম। এটা কলেজ সোশ্যাল নয়, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কালচারাল প্রোগ্রাম। রবীন্দ্রসঙ্গীত দু তিন রকমের আধুনিক, সবশেষে ব্যান্ডের গান, সঙ্গে নৈবেদ্যর ওপরে মন্ডার মতো একটু আবৃত্তি আর কবিতা বসিয়ে দেওয়া হয়েছে। আবৃত্তিতে কলেজেরই কয়েকজন ছেলেমেয়ে, কবিতায় সবেধন নীলমণি, আমি। আর কিছু বোঝার আগেই টিচার্স রুমের দিকে আমায় নিয়ে যেতে যেতে গুবলু পরের ডেলিভারিটা ছাড়ল। তোমাকে তো কেউ চেনেই না, সকলে জিজ্ঞেস করছিল এটা কে রে? আমি আবার বলে দিলাম খুব ভালো। এই ইয়র্কারটা অসহ্য বোধ হওয়ায় আমি মুখ ফেরালাম। আমি কি তোমাদের কলেজে কবিতা পড়তে আসতে চেয়েছিলাম গুবলু? ডেকে এনে হ্যাটা করার মানে কি? গুবলু একটু চুপ করে থেকে বলল, আমি কি ডাকতে গিয়েছি নাকি? ওসি ম্যাম জোর জবরদস্তি প্রোগ্রামে কবিতা ঢোকালো আর তারপর তোমার নাম সাজেস্ট করলো। আমি শুধু নিজের দর বাড়াবার জন্য বলেছি। তুমি আমায় পড়াও, এখন তুমি ঝোলালে আমি সকলের কাছে খোরাক হয়ে যাব না? টিচার্স রুমে ঢুকলাম আর উঠে দাঁড়িয়ে হাত জোড় করে আমায় নমস্কার জানালো অলিভিয়া।
তলিয়ে যেতে যেতে দেখলাম ও আজও সেই স্কাই থুড়ি সি ব্লু সিল্কটা পরে এসেছে। টিচার্স রুমে তিন চারজন ছাত্রছাত্রী অলিভিয়ার সঙ্গে কথা বলছিল। তাদের মধ্যে বোধহয় পতঙ্গ আগরওয়ালও ছিল। গুবলু সকলকে প্যাক করে নিয়ে যেতে যেতে আমার কাছে এসে নিচু স্বরে বলল, ওসির পাশে যিনি বসে আছেন পিকে ম্যাম, কানে একদম শুনতে পান না। বলেই সকলকে নিয়ে প্রায় দৌড়ে বেরিয়ে গেল। আমি হেসে ফেলতাম, কিন্তু তার আগেই অলিভিয়ার প্রশ্নবান ধেয়ে এলো, ঐন্দ্রিলা কি কাজিন টাজিন হয়? না, ছাত্রী, তবে খুব ছেলেবেলা থেকে পড়াই তো। আমি বাঁচার একটা রাস্তা খুলে রাখলাম। কথা ঘোরাবার একটাই উপায় ছিল, তুমি ইউনিভার্সিটিতে পড়াতে গেলে না? না, নর্থ বেঙ্গলে হয়তো হয়ে যেত, কিন্তু এই কলেজে পেয়ে গেলাম। বললাম, কবিতা ভালো লাগে কবে থেকে? অলিভিয়া মচকালেও ভাববাচ্য ছাড়ল না। আমার এমন অনেক কিছুই ভালো লাগে, অন্য রাজার খবর রাখে না। সে তো খবর দেয়নি, সে তো ফোন করাও বন্ধ করেনি। তুমি আবার কবে ফোন করলে? উত্তেজনায় ভাববাচ্য বাতিল। দুদিন করেছিলাম, মা ধরেছিলেন, ডেকে দিতে বলতে পারিনি, অস্বস্তি হচ্ছিল। আসলে আমিই তো ব্যারিয়ার খাড়া করেছি। ঠিকই করেছ, ভাঙা ঘরে ভ্যান গখের পেন্টিং বানায়ও না। খোঁচা দেওয়া খুব সহজ। অলিভিয়া গলাটা একটু ধরা ধরা লাগলো। কিন্তু শেষ অবধি যে ভালোবাসে দুর্ভাগ্য তার নয়, যে ভালোবাসা অ্যাকসেপ্ট করতে পারে না দুর্ভাগ্য তারই। অলিভিয়ার এই ধরি মাছ না ছুঁই পানি ফিলসফি কতক্ষণ শুনতে হতো জানি না। হঠাৎ পিকে ম্যাম গদগদ গলায় বলে উঠলেন, প্রোগ্রাম কি শুরু হয়ে গিয়েছে? আমি আঁতকে উঠে অলিভিয়ার দিকে তাকালাম। অলিভিয়া কানে টেপা দুলে হাত দিয়ে আমায় নিশ্চিন্ত হওয়ার ইশারা করল। গুবলুর সব খবরই পাক্কা। এইসব অনুষ্ঠানের শুরুতে একটা সামাজিক কবিতা পড়তেই হয়। দ্বিতীয় কবিতা না পাওয়া প্রেমের যন্ত্রণা ইত্যাদি নিয়ে। থার্ড আর ফাইনাল জাম্পে গুবলুকে নিয়ে লেখাটা পড়ে দিলাম। অডিটোরিয়াম হাততালিতে ফেটে পড়ল। কফি খেতে খেতে ভাবছিলাম অলিভিয়া ঠিক কি চায়, আমি ওর সামনে হাঁটু গেড়ে বসি। ঠিক তখনই গুবলু এসে ঢুকল। কচি কলা পাতা রঙের সালোয়ার কামিজে গুবলুকে স্পার্কলিং লাগছিল। এক্সেলেন্ট হয়েছে, গুবলু বলল। ও সঙ্গীরা মাথা নাড়ল। আমি যতটা সম্ভব সকলকে বাঁচিয়ে গুবলুকে বললাম, এখানে পড়ায় সেটা আগে বলনি কেন? This is unfair. Gublu একটুও পাত্তা না দিয়ে বলল, ভেবেছিলাম তুমি কষ্ট পাবে, কিন্তু আজ যা দেখলাম তাতে মনে হচ্ছে বললেও পারতাম।
কি দেখলে? খুব আলতো করে জানতে চাইলাম। ওরে বাবা, তোমার পনেরো মিনিট দেরি হওয়ায় চারবার ঘড়ি দেখলেন। এখন তুমি টাকা পেয়েছো কি না, কিভাবে বাড়ি যাবে তাই নিয়ে সকলের মাথা খাচ্ছেন। একটা রিকোয়েস্ট রাখবে? গুবলুর গলায় আবদার খেলা করতে লাগলো। তুমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাও না, আমার কেন জানি না মনে হচ্ছে তুমি চলে গেলে ওসিও থাকবেন না। তখনই অলিভিয়া ঢুকলো। আমাকে দেখেই একটা খাম আর একটা সই করার কাগজ হাতে ধরিয়ে দিয়ে বলল, অনেকক্ষণ ধরে খুঁজছি, একটা কথা বলার ছিল। দিল্লিতে একটা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, পেয়ে গিয়েছি। বাহ, কংগ্রাটস। কিন্তু আমি যাচ্ছি না। কেন? এখানেই তো দিব্যি আছি। আর কেন জানি না এখন মনে হয় অ্যাম্বিশন শেষ অবধি আমাদের কোথাও নিয়ে যায় না। একদম কোথাও নিয়ে যায় না। আমি তো জানতাম কসবার ওদিকটা নিয়ে যায়। ফোড়ন কাটলাম। একটুও না রেগে অলিভিয়া খিলখিল করে হেসে বলল, আমরা এখন আর কসবায় থাকি না, রানীকুঠিতে নতুন অ্যাপার্টমেন্টে থাকি। তুমি তো বোধহয় ওদিকেই যাবে, অসুবিধা না থাকলে আমার সঙ্গে যেতে পারো। মাঘ মাসের শীত, কে বোঝে হার জিত। আমি আর চোখে দেখলাম একটু দূরে গুবলু সেই হাত পা নেড়ে চার পাঁচজনকে পৃথিবীর কোনো কঠিন তত্ত্ব বোঝাচ্ছে। দেখলাম দেখলাম দশ সেকেন্ড দেখলাম। তারপর অলিভিয়া চোখে চোখ রেখে বললাম, যেতেই পারি, তবে পৌঁছে দিতে পারবো কি না জানি না।
শেষ হলো আমাদের আজকের গল্প gublu ami o shey অন্তিম পর্ব। আমাদের এই প্রচেষ্টাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকুন।